নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয়, মাদক নেশায় ক্লাশ চলছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায়। সময়ের তালে তালে পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। আর এই সূত্র ধরেই সামাজিক পরিবর্তন চলছে। তবে সমাজের শুভ পরিবর্তন হচ্ছে না। সমাজ পরিবর্তনের নামে অবক্ষয় চলছে। আধুনিকতার নামে সুস্থ কালচার বলতে যা বোঝায় তা গোল্লায় গেছে। আধুনিক সমাজ মদ, মাতাল, অশ্লীলতা, ভণ্ডামির সমাজ। ছাত্রছাত্রীরা মার্কস বৃদ্ধির পেছনে দৌড়াচ্ছে, কিন্তু চরিত্র গঠন বা মানবিক হওয়ার কোনো প্রয়াস নেই। এর পেছনে প্রধান কারণ হলো শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা পরিচালন ব্যবস্থা তলানিতে পৌঁছে গেছে। সমাজ যেমন খারাপ লোকের সংখ্যা বেশি, তেমনি ক্লাসে মন্দ ছেলেমেয়ের সংখ্যা বেশি। নিজে ভালো হব বা সমাজ ভালো হবে এমন প্রয়াস খুব কম জনের রয়েছে। সামাজিক উন্মত্ততা উন্মত্ততার পথ ধরেই ছাত্রছাত্রীরা স্কুল কলেজে মাসক মাদকাসক্ত হয়ে পড়ছে। এই দুরবস্থার জন্য দায়ী শিক্ষা ব্যবস্থা এবং সরকার। মূলত সরকারেরই শিক্ষা দীক্ষা নেই, সে আবার কোন নীতিমূলক শিক্ষা দেবে? শিক্ষক, শিক্ষিকা, প্রফেসর, শিক্ষা ব্যবস্থা উপকরণ মাত্র। শিক্ষা দপ্তর বা সরকার এদের পরিচালনা করে। সেই জন্য বলা হয়, সরকার যদি শিক্ষিত না হয়, সমাজও শিক্ষা থেকে দূরে থাকে। সরকার নিজেই বুঝতে পারছে না শিক্ষা কী বা কেন, শিক্ষার উদ্দেশ্য, গতিপথ এবং সফলতা কী। যেহেতু শিক্ষাক্ষেত্রে দুর্নীতি চলছে, সেই হেতু ছাত্রছাত্রীরাও বিবেকহীন, রুচিহীন, অসামাজিক এবং শিক্ষা বিমুখ হয়ে পড়ছে। ছাত্রছাত্রীরা সমভাবে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে মাদক নেশায় আগ্রহী হয়ে পড়ছে। গুটকা, ভাং, মদ, সিগারেট, আফিং, ড্রাগ, হেরোইন সব কিছুতেই হাত পাকাচ্ছে ছাত্রছাত্রীরা। স্কুল কলেজে দেদার সিগারেট ফুকাতে ফুকাতে দেখা যায় ছাত্রছাত্রীদের, যেন বন্ধু বান্ধবরা নেশাগ্রস্ত হওয়ার ক্লাস নিচ্ছে। আপনার ছেলেমেয়েরা এই অভিশাপ থেকে মুক্ত রয়েছে তো, নাকি জেনেও না জানার অবস্থায় রয়েছেন? এই অ্যাডিকশনের পেছনে মূল কারণ মানবিক শিক্ষার অভাব, ঐতিহ্যবাহী শিক্ষা ব্যবস্থা নেই, পড়াশোনার শেষে কাজ নেই।
সার্বিক হতাশার থেকে ছেলেমেয়েরা নেশাগ্রস্ত হয়ে পড়ছে। মাদক নেশায় ছাত্রছাত্রীরা ক্লাসে পর্যন্ত যাচ্ছে। এখনও সময় আছে, এই যুব সমাজকে ফেরানো যায়, কিন্তু অন্ধ অধিকা অধিকর্তারা অন্ধই রয়ে গেছে। তাই বুঝি আর কিছু হবার নয়। চলুন দেখি বই, পুস্তক এবং মস্তিষ্কে ঘুণ ধরেছে কিনা। ধন্যবাদ।